হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের 8 নম্বর চ্যাপ্টার অর্থাৎ বায়ু দূষণ চ্যাপ্টারটির 55 নম্বর পেজটির লাইন ভিত্তিক আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো এখানে কি বলছে, দেখো তো বাতাস আর পৃথিবী কি বলছে। তো পৃথিবী কি বলছে, কি ভাই খবর কি? তখন বাতাস বলল, উফ আমাকে বাঁচাও, আমি তো আর পারছি না। পৃথিবী তখন বলল, কেন কি হলো, বেশ তো আছো আমার সাথে জড়িয়ে। তখন বাতাস বলল, আছি তো, কিন্তু তোমার মানুষরাই তো আমায় ভালো থাকতে দিচ্ছে না। দেখছো না তারা আমার কি হাল করেছে? এরা কি বোঝে না আমি অসুস্থ হলে নিজেরাও বাঁচবে না? পৃথিবী বলল, সত্যিই তো ভাববার বিষয়, এর একটা ব্যবস্থা তো করতেই হবে। তখন বাতাস বলল, হ্যাঁ ভাই, যা করার তাড়াতাড়ি করো, এতে আমিও ভালো থাকবো আর তোমরাও। অর্থাৎ দেখো এখানে একটা পৃথিবী এবং বাতাসের যে কথোপকথন সেটা তুলে ধরা হয়েছে, মজার একটা কথোপকথন। তো এখানে বলতে চেয়েছে যে পৃথিবী বাতাসকে জিজ্ঞাসা করছে তার খবর কি, তখন বাতাস তার উত্তরগুলো দিল যে সে খুব কষ্টে রয়েছে, কারণ মানুষরা বাতাসকে ঠিকমতোভাবে রাখতে দিচ্ছে না। অর্থাৎ আমরা এই বাতাসকে দূষিত করছি, বায়ুকে দূষণ করছি। এই বায়ু দূষিত হলে সেটা আমাদের পক্ষে ক্ষতিকারক, সেটা আমরা বুঝছি না। এটার জন্যই বাতাস বলছে যে এই মানুষরা কি বুঝতে পারছে না যে আমি অসুস্থ হলে এরাও ভালো থাকবে না, এদেরও পরিস্থিতি খারাপ হবে। কারণ আমরা এই বায়ুকে কী করছি, গ্রহণ করছি, এটা আমাদের প্রয়োজনীয় জিনিস, কিন্তু তার সত্ত্বেও পরিবেশ দূষণ হলে আমাদের পক্ষেই সেটা ক্ষতিকারক। তো দেখো তারপরে কি বলছে, শ্বাস নিয়ে ফুসফুসে যে বাতাস টেনে নাও তার থেকে অক্সিজেন রক্তে মিশে সারা শরীরে ছড়িয়ে পড়ে, কিন্তু দূষিত বাতাস শরীরে ঢুকলে কি হবে বলো তো? কী হবে? এর ফলে আমাদের শরীরে কী হবে, বিভিন্ন রোগের সৃষ্টি হবে, মানুষের শ্বাসকষ্ট হবে, এছাড়া বিভিন্ন রোগ এসে যাবে, তার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হতেও পারে। এবং এখন হচ্ছে সেটা বায়ু দূষণের ফলে আমাদের মানুষের শ্বাসকষ্ট হচ্ছে, বিভিন্ন রোগ দেখা যাচ্ছে, এর পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতির দিকে চলে যাবে আস্তে আস্তে। তো সেই কারণে এখনই আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত এবং বায়ু দূষণ প্রতিরোধ করা দরকার। তো দেখো এই পাশে কি বলছে যে বিভিন্ন প্রকার বিষাক্ত গ্যাস যেমন carbon dioxide, carbon monoxide, nitrogen oxide, sulphur dioxide ইত্যাদি রাসায়নিক পদার্থ, সীসা, ক্লোরোফ্লুরোকার্বন, যানবাহনের ধোঁয়া, ধূলিকণা, জৈব পদার্থ বাতাসে মিশলে বাতাস দূষিত হয়। তো এইরকম ক্ষতিকারক গ্যাসগুলো ফলেই বায়ু দূষিত হচ্ছে এবং এই বায়ু দূষণ হওয়ার ফলে আমাদেরই সেটা আমাদেরকেই সেটা আমাদের পক্ষে খুবই ক্ষতিকারক এবং সেটার ভোগ আমরাই করব। বাতাস যদি দূষিত হয় সেটা আমাদের পক্ষেই ক্ষতিকারক। কিন্তু বায়ু দূষিত হচ্ছে এরকম কিছু বিষাক্ত গ্যাসের ফলে যেগুলো আমাদের দ্বারাই বায়ুতে চালিত হচ্ছে, অর্থাৎ বায়ুতে এগুলো আমাদের ফলেই আসছে। যে যানবাহনের ধোঁয়া আমরাই তো করছি, যানবাহন চালানোর ফলে সেই ধোঁয়া থেকে বায়ু দূষিত হচ্ছে। তো এরকম বিভিন্ন বিষাক্ত গ্যাসের জন্যই বায়ু দূষিত হচ্ছে। তো এই পেজে এইটুকুই বলা হয়েছে, আর পরের পেজে বায়ু দূষণ সম্বন্ধে আরও ব্যাখ্যা রয়েছে যেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো আশা করি এই পেজটি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোথাও অসুবিধা থাকে তো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলে আমরা পরের পেজ যখন আলোচনা করব তখন এখানে যেগুলো তোমাদের অসুবিধা থাকবে সেটা আমরা ওই ভিডিওতে বলে দেব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।